হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো আমরা আমাদের আজকের এই ক্লাসে একটা সেন্সিটিভ টপিক নিয়ে কথাবার্তা বলবো। আমাদের এটা হচ্ছে বেসিক্যালি মেটা সিরিজের পনেরো নাম্বার ক্লাস। এই পনেরো নাম্বার ক্লাসে আমরা দেখব আপনি আপনার বিজনেস পোর্টফোলিওতে বিলিং এবং পেমেন্ট মেথড নিয়ে কীভাবে কাজকর্ম করবেন। সো আমি আপনাকে কিছু ইনফরমেশান দিই। প্রথমত, আপনি অলরেডি জানেন যে আপনি যখন ফেসবুকে ক্যাম্পেইন করবেন বা Facebook Ads নিয়ে কাজ করবেন, আপনাকে কিন্তু ফেসবুককে ডলারে পেমেন্ট করা লাগবে। এটা অলরেডি আমরা আমাদের প্রথম বা সেকেন্ড বা থার্ড ক্লাসে জেনে গেছি। সো যেহেতু আমাকে ফেসবুককে ডলারে পেমেন্ট করা লাগবে, সো আপনি আমাদের দেশে যে সমস্ত ব্যাংকের কার্ড আমরা ব্যবহার করি, লাইক ধরেন ডাচ বাংলা ব্যাংকের একটা কার্ড অথবা সিটি ব্যাংকের একটা ডেবিট কার্ড, যেটা আপনি নর্মালি আপনার ওয়ালেটে আছে বা আপনার ব্যাগে আছে, যেটা আপনি ইউজ করেন, এই নর্মাল কার্ডটা দিয়ে আপনি কিন্তু এই পেমেন্টটা করতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা ডুয়েল কারেন্সি কার্ড ম্যানেজ করতে হবে। একটা ডুয়েল কারেন্সি কার্ড যদি আপনার না থাকে তাহলে আপনি এই পেমেন্টটা করতে পারবেন না। এখন ডুয়েল কারেন্সি কার্ড কি? ডুয়েল কারেন্সি কার্ড মানে হলো যেই কার্ড দুইটা কারেন্সি ম্যানেজ করতে পারে। তো দুইটা কারেন্সি বলতে কি কি? একটা তো ডেফিনেটলি বাংলা টাকা, আর একটা হচ্ছে ইউএসডি, যেটা আমাদের দেশ থেকে আমরা আমাদের বিভিন্ন ব্যাংকগুলোর কাছ থেকে আমরা নিতে পারি। এখন এই ডুয়েল কারেন্সি কার্ডটা আপনি কীভাবে পাবেন? এই ডুয়েল কারেন্সি কার্ডটার জন্য আপনার প্রথমত একটা ব্যাংকে ডেফিনেটলি অ্যাকাউন্ট থাকা দরকার। দেন হচ্ছে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী আপনার একটা পাসপোর্ট থাকা লাগবে। যদি আপনার একটা পাসপোর্ট থাকে, আপনি ব্যাংকে গিয়ে ব্যাংকে যদি বলেন আমার এই কার্ডটাকে ডুয়েল কারেন্সিতে কনভার্ট করে দেন অথবা আমার এটাতে ডলার এন্ডোর্স করে দেন, এবং তারা আপনার পাসপোর্ট প্লাস হাবিজাবি যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেই সমস্ত ডকুমেন্টের এগেনস্টে আপনাকে কার্ডটা এন্ডোর্স করে দিবে অ্যান্ড আপনাকে বছরে বারো হাজার ডলার পর্যন্ত একটা লিমিট দিয়ে দিবে, যেটা আপনি প্রত্যেক মাসে খরচ করতে পারবেন। এবং এটা আপনি ফেসবুক অ্যাডের জন্য খরচ করতে পারেন বা আপনি কোনো ট্রাভেলিং করতে গেলে ওই দেশে গিয়ে খরচ করতে পারেন, আপ টু you. But আপনি ফেসবুক অ্যাডের জন্য ডেফিনেটলি ওই টাকাটা খরচ করতে পারবেন বা ওই ডলারটা আপনি ফেসবুকের বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্টে অ্যাড করে এখান থেকে আপনি খরচ করতে পারবেন। ধরেন আপনি একটা অ্যাড ক্যাম্পেইন করলেন যেখানে আপনি হয়তো পঞ্চাশ ডলার স্পেন্ড করছেন, ফেসবুক আপনার ওই কার্ড থেকে পঞ্চাশ ডলার নিয়ে চলে যাবে। তো আপনাকে আবার এখানে ডলার ডলার মানে আপনাকে ওই কার্ডের ডলার ঢুকাইতে হবে না। আপনাকে যেটা করতে হবে, আপনি সিম্পলি বাংলা টাকাই আপনার অ্যাকাউন্টে রাখবেন, ওইটা ডলারে অটোমেটিক কনভার্ট হয়ে যাবে। সো এই হইলো বেসিক্যালি একদম সহজ সরল ভাষায় বললে ডুয়েল কারেন্সি কার্ড। এছাড়াও আরও অনেকগুলো ওয়ে আছে, লাইক ধরেন আমরা এখানে পেপাল, পেওনিয়ার এই টাইপের কার্ডও অনেক সময় ইউজ করি, যদিও রেকমেন্ডেড না, because Bangladesh এখনও পেপাল যেহেতু সাপোর্ট করে না। সো এই কার্ডগুলো ইউজ করলে অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হওয়ার চান্সেস থাকে। এছাড়াও আপনি ক্রেডিট লাইন অ্যাড অ্যাকাউন্ট বলে কিছু অ্যাকাউন্ট পাওয়া যায় মার্কেটে, এই টাইপের অ্যাকাউন্ট নিয়েও আমরা অনেক সময় কাজ করি। আবার কখনো এমনও হয় যে আমার ডুয়েল কারেন্সি কার্ড নাই, বাট প্রফেশনালি আপনি কিছু মানুষদেরকে পাবেন, এগুলো আপনি অনেক ফেসবুক গ্রুপে খুঁজলে পেয়ে যাবেন, যারা বেসিক্যালি ডুয়েল কারেন্সি কার্ড ডুয়েল কারেন্সি কার্ড না, অ্যাকচুয়ালি যারা বেসিক্যালি ডলার সেল করে। সো তারা বেসিক্যালি যেটা করে সেটা হচ্ছে বাইন্যান্স থেকে বা পেপাল থেকে, স্ট্রাইপ থেকে, বিভিন্ন ফ্রিল্যান্সারদের কাছ থেকে ডলার পারচেস করে অ্যান্ড ডলার পারচেস করে সেই ডলারগুলো তারা তাদের নিজেদের মাস্টার কার্ডে নিয়ে আসে অ্যান্ড সেই মাস্টার কার্ডগুলো তারা আমাদের বিজনেস অ্যাকাউন্টে অ্যাড করে দেয় এবং আমাদের এই অ্যাকাউন্ট থেকেই তাদের, আমাদের এই অ্যাকাউন্টে তাদের যে কার্ড থাকে, আমরা ফেসবুকে যখন পেমেন্ট করি আমরা সেই কার্ডটা থেকে বা তার ওই কার্ডটা থেকে আমরা বেসিক্যালি পেমেন্টটা করে দিই এবং তাকে আমরা বাংলা টাকায় অ্যামাউন্টটা পে করে দিই। সো এরকম নানা উপায়ে বেসিক্যালি আপনি ম্যানেজ করে নিতে পারেন। সো আমি আপনাকে একটা বেসিক ধারণা দিলাম। I hope আপনি আরও একটু রিসার্চ করে, প্লাস হয়তো আপনার কোনো মেন্টর থাকতে পারে, আপনি কোথাও ট্রেনিং করতে পারেন, কোনো ইনস্টিটিউশনের সাথে কানেক্টেড থাকতে পারেন। যেমন ধরেন আমাদের লার্নিং মেট নামে একটা প্ল্যাটফর্ম আছে যেখানে আমরা ডিজিটাল মার্কেটিংয়ের ট্রেনিং করাই। আমাদের ওই প্ল্যাটফর্মে আমরা এই টাইপের প্রবলেম ফেস করলে আমরা হেল্প করি। আমাদের যে সমস্ত নেটওয়ার্ক আছে তাদের সাথে আমরা কানেক্ট করাই দিই, কার্ড ম্যানেজ করে দিই, অ্যাড অ্যাকাউন্ট ম্যানেজ করে দিই। এটা আমরা আমাদের স্টুডেন্টদের জন্য করি। সো আপনিও যদি কারোর সাথে এভাবে কানেক্টেড থাকেন পার্সোনালি, আপনি তার কাছ থেকে হেল্প নিয়ে এই প্রবলেমটা সলভ করে ফেলতে পারেন। ওকে, সো আমি ধরে নিলাম আপনি একটা কার্ড সামহাউ ম্যানেজ করে ফেলতে পারছেন, এটা আমি ধরে নিচ্ছি। অ্যান্ড ম্যানেজ করে যদি আপনি ফেলতে পারেন তাহলে আপনি এই কার্ডটা ব্যবহার করবেন কিভাবে, অর্থাৎ আপনার বিজনেস পোর্টফোলিওতে আপনি কার্ডটা কিভাবে অ্যাড করবেন, আমরা আমাদের আজকের ক্লাসে সেটাই শিখবো। সো চলেন আমরা আমাদের স্ক্রিনে চলে যাই। সো বেসিক্যালি আমি কিন্তু গুগল সার্চ করে একটা মাস্টার কার্ড আপনাদেরকে এখানে দেখাচ্ছি। ওকে, সো এই মাস্টার কার্ডটাতে আপনি দেখতে পাবেন একটা কার্ডের নাম্বার আছে, একটা কার্ডের ডেট আছে, মানে এটা ভ্যালিডিটি ডেট, এবং কার্ড হোল্ডারের নাম আছে। এবং আপনি কার্ডগুলার একটা মাস্টার কার্ড যদি আপনি হাতে নেন বা একটা ভিসা কার্ড যদি আপনি হাতে নেন, তখন আপনি দেখতে পাবেন একটা কার্ডের উপরে বা পেছনে, এটা ফ্রন্ট সাইডেও হতে পারে ব্যাক সাইডেও হতে পারে, একটা নাম্বার থাকে, তিন ডিজিট বা চার ডিজিট একটা নাম্বার থাকে, যেটাকে আমরা সিবিসি নাম্বার বলি। সো আপনি সিম্পলি এই কার্ডটা যদি হাতে পেয়ে যান, আপনাকে যেটা করতে হবে, আমাদের বিজনেস পোর্টফোলিওতে আসতে হবে। এসে এই যে দেখেন বিলিং অ্যান্ড পেমেন্ট যে অপশনটা আছে, সিম্পলি এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি বিলিং অ্যান্ড পেমেন্ট অপশনে চলে আসবেন। অ্যান্ড বিলিং অ্যান্ড পেমেন্ট অপশনে আসলে আপনি আপনার অ্যাড অ্যাকাউন্টগুলো প্রত্যেকটা এখানে খুঁজে পাবেন। সো অলরেডি আপনি দেখতে পাবেন আমার দুইটা অ্যাড অ্যাকাউন্টে একটা ভিসা কার্ড এবং একটা মাস্টার কার্ড অ্যাড করা আছে। আর যেটা আমাদের প্র্যাকটিস পারপাসে আমরা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলাম মেটা সিরিজ, এখানে দেখবেন নো পেমেন্ট মেথড, because এটা আমরা মাত্র ক্রিয়েট করছি, এখানে আমরা কোনো কিছু অ্যাড করি নাই। এখানে আমাদের যেটা করতে হবে, অ্যাড পেমেন্ট মেথড এই অপশনটা ক্লিক করতে হবে। এই অপশনটা ক্লিক করলে এই যে দেখেন আপনার মাস্টার বা ভিসা কার্ডে যে সমস্ত ইনফরমেশনগুলো আছে, সিম্পলি সেই ইনফরমেশনগুলো দিয়ে এই পেমেন্ট ইনফরমেশনটা ফিল আপ করতে হবে। তো এখানে আমরা যেহেতু একটা বাংলাদেশের কার্ড ইউজ করবো, সো আমি এখানে বাংলাদেশে সিলেক্ট করব। আর কারেন্সি তো হান্ড্রেড পার্সেন্ট ইউএস ডলার নিয়ে আমরা কাজ করবো, সো ইউএস ডলারই আমরা সেট করবো। টাইম জোনটা আপনি যদি বাংলাদেশের কার্ড ইউজ করেন, ডেফিনেটলি বাংলাদেশের টাইম জোন সিলেক্ট করে দিবেন। দেন আপনি নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করলে আমি একটা এই যে কার্ড আপনাদেরকে দেখাইলাম র্যান্ডম কার্ড, আমরা সিম্পলি এখানে এসে ডিসিশন নিব যে আমরা কী ধরনের কার্ড ইউজ করবো। লাইক ধরেন এখানে অপশন দিচ্ছে আমাদেরকে দুইটা, একটা হচ্ছে ডেবিট অর ক্রেডিট কার্ড আর একটা হচ্ছে পেপাল। সো আমি যেহেতু বললাম পেপাল বাংলাদেশের জন্য রিকমেন্ডেড না, আপনাকে যে ডেবিট অর ক্রেডিট কার্ডে সিলেক্ট করতে হবে। এখানে ভিসা কার্ড অপশন আছে, মাস্টার কার্ড অপশন আছে, সো মোর অপশনও আছে। আমরা এটা ক্লিক করে এখানে নেক্সট ক্লিক করে দিব। নেক্সট ক্লিক করার পর আপনি ওই কার্ডটা হাতে নেবেন। কার্ডটা হাতে নেওয়ার পর কার্ডের উপর যে নামটা আছে সিম্পলি নামটাকে কপি করবেন, এখানে নামটা লিখে দিবেন, এখানে কার্ডের নাম্বারটা লিখে দিবেন, এখানে আপনার যে ভ্যালিডিটি ডেট, ওই যে এক্সপায়ার ডেট যেটা ছিল সেই ডেটটা বসাই দিবেন, আর এখানে ওই সিভিভি নাম্বার, যে একটা নাম্বারের কথা আমি বললাম, একটা কার্ডের উপরে বা পেছনে, আবারও বলতেছি একটা কার্ডের ফ্রন্ট সাইডে অথবা ব্যাক সাইডে তিন অথবা চার ডিজিটের একটা নাম্বার থাকে, যেটাকে সিভিভি নাম্বার বলে। সিম্পলি এই নাম্বারটা এখানে লিখে আপনি সেভ দিয়ে দিবেন অ্যান্ড আপনার এই কার্ডটা সেভ হয়ে যাবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যখনই আমরা একটা নতুন কার্ড আমাদের বিজনেস পোর্টফোলিওতে অ্যাড করি, সাথে সাথে মেটা আপনার কাছ থেকে এক ডলার চার্জ করে নেবে, একদম সাথে সাথে। সো ভয় পাবার কিছু নাই, ওইটা মেটা চার্জ করবেই। নতুন কার্ড অ্যাড করা মাত্র এক ডলার চার্জ করবে, আপনি এটা নিয়ে ভয় পাবার কিচ্ছু নাই। সো এইভাবে বেসিক্যালি আপনি আপনার ডেবিট অর ক্রেডিট, এটা কিন্তু আপনি ক্রেডিট কার্ড অ্যাড করতে পারেন, not necessary যে ডেবিট কার্ডই করতে হবে। ডেবিট ক্রেডিট যেটাই থাকে আপনার কাছে বা যেটাই আপনি ম্যানেজ করতে পারেন সেটাই আপনি ইউজ করবেন। আরেকটা এক্সট্রা ইনফরমেশন আমি দেই, আপনার হয়তো পাসপোর্ট নাই বা আপনার হয়তো ডেবিট কার্ড নাই। সো আপনার পাসপোর্ট না থাকার কারণে আপনি হয়তো আপনার কার্ডটাকে ডুয়েল কারেন্সিতে কনভার্ট করতে পারতেছেন না, কোনো টেনশন নেই। আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারই একটা পাসপোর্ট আছে, আপনি চাইলে তারই পাসপোর্টটা দিয়ে একটা ব্যাংকের কার্ড নিয়ে, মানে আপনার বন্ধুর নামে একটা ব্যাংকের কার্ড নিয়ে সেই কার্ডটাকে আপনি এন্ডোর্স করিয়ে সেই কার্ডটাও চাইলে আপনি ইউজ করতে পারেন। সো যেহেতু এটা একটা ডেবিট কার্ড, সো টেনশন নাই, আপনি যা অ্যাকাউন্টে অ্যাড করবেন তাই আপনি খরচ করতে পারবেন। সো আপনার বন্ধুরা আসলে টেনশনে কিছু থাকে না, আর বাবা মা ভাই বোন হলে কোনো কথাই নাই। সো এটা হচ্ছে তাদের জন্য যারা একদম লাস্ট মোমেন্টে এসে কিচ্ছু করতে পারবে না, আপনি <laughs> আপনার একজন বন্ধুবান্ধব খুঁজে নিতে পারেন যিনি আপনাকে এই কাজে হেল্প করবে। সো এই ছিল মোটামুটি আমাদের আজকের ক্লাস। আজকের এই ক্লাসে আমরা ট্রাই করলাম কিভাবে আপনার বিজনেস পোর্টফোলিওতে একটা ব্যাংকের কার্ড আপনি অ্যাড করে নেবেন, যেখান থেকে ফেসবুক বেসিক্যালি আপনার কাছে চার্জ করবে। সো আমরা আজকের ক্লাস এখানে শেষ দিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ক্লাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।